সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কোন কোন খাবার খেলে কোলেস্টেরল থাকবে পুরোপুরি নিয়ন্ত্রণে। যাদের কোলেস্টেরল লেভেল একটু বেশি বা হার্টের যত্ন নিতে চান, তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব উপকার পাবে। প্রথমে জানব কোলেস্টেরল শরীরে কি কি ক্ষতি করে। দেখো, কোলেস্টেরল আসলে শরীরের এক ধরনের ফ্যাট বা চর্বি। এটা আমাদের শরীরের জন্য দরকারি, কিন্তু যখন এর পরিমাণ বেশি হয়ে যায় তখনই বিপদ। এই অতিরিক্ত কোলেস্টেরল রক্তনালীতে জমে গিয়ে ধমনী বন্ধ করে দেয়, ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক এমন মারাত্মক সমস্যা হতে পারে। তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি। চলো এবার জেনে নিই কোন খাবারগুলো কোলেস্টেরল কমাতে সত্যি কাজের। প্রথমেই বলবো ওটসের কথা। ওটসের মধ্যে আছে বিটা গ্লুকন নামে এক ধরনের ফাইবার, যা রক্তের খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমায়। প্রতিদিন সকালে এক বাটি ওটস খেলে খুব ভালো ফল পাবে। দ্বিতীয়ত বাদাম। আলমন্ড, আখরোট, পিস্তাচিও এই বাদামগুলো শরীরে ভালো ফ্যাট বাড়ায়, খারাপ ফ্যাট কমায়। তবে পরিমাণে খেও, দিনে এক মুঠোই যথেষ্ট। তৃতীয়ত ফল ও সবজি। আপেল, কমলা, কলা, পালং শাক, ব্রকলি এসব খাবারে প্রচুর ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা রক্ত পরিষ্কার রাখে। চতুর্থত অলিভ অয়েল। তেলে ভাজা খাবার বাদ দিয়ে অলিভ অয়েল ব্যবহার করো রান্নায় বা সালাদে, এতে খারাপ কোলেস্টেরল কমে যায়। পঞ্চমত মাছ, বিশেষ করে স্যামন, ইলিশ বা সার্ডিন। এগুলোর মধ্যে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হার্টকে শক্ত রাখে এবং রক্তে চর্বি জমতে দেয় না। এরপর গ্রিন টি। প্রতিদিন এক বা দু কাপ গ্রিন টি খেলে শরীরে ফ্যাট জমে না, কোলেস্টেরলও ঠিক থাকে। শেষে জানি যেসব খাবার এড়ানো উচিত। তবে একটা কথা মনে রেখো, তেলে ভাজা খাবার, ফাস্ট ফুড, অতিরিক্ত মাংস, বাটার আর ঘি এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলো, কারণ এগুলোই কোলেস্টেরল বাড়ানোর সবচেয়ে বড় দোষী। তাহলে আজ থেকে শুরু করো হেলদি লাইফস্টাইল। এই খাবারগুলো তোমার ডায়েটে রাখলে কোলেস্টেরল থাকবে নিয়ন্ত্রণে আর তুমি থাকবে অনেক বেশি এনার্জেটিক ও ফিট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানাও তুমি এর মধ্যে কোন খাবারগুলো নিয়মিত খাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে স্বাস্থ্য টিপসের এমন দরকারি ভিডিও তুমি মিস না করো।